ইসলামী আকীদাগুলো দুই প্রকার। ইসলামী আকীদা কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার বিশ্বাস হলো এমন যে বিশ্বাসের কারণে মানুষ মুসলমান হয়। আর এক প্রকার বিশ্বাস এমন যার কারণে মানুষ আহলুস সুন্নাহ ওয়াল জামাআ হবে। এই নাজাতপ্রাপ্ত দলের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। কি বলেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এই নাজাতপ্রাপ্ত দলের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। যারাই এই দলের অন্তর্ভুক্ত হবে, শুধু দাবি করার কারণে না, যোগ্যতা এবং গুণের মাধ্যমে, কিছু কর্মের মাধ্যমে, কিছু বিশ্বাসের মাধ্যমে তারাই পরকালে গিয়ে সর্বপ্রথম প্রথম চান্সেই তারা জান্নাতি হয়ে যাবে। আর যদি এই দলের অন্তর্ভুক্ত হতে না পারে, তাহলে পরবর্তীতে গেলেও প্রথম পর্যায়ে জান্নাতি হওয়া সম্ভব হবে না। আমি বললাম, এক ধরনের আকীদা বিশ্বাস হলে এমন যেটার উপরে ঈমান আনার কারণে মানুষ মুসলমান হবে। আবার ওই বিষয়গুলোরই আরেক ধরনের বিশ্বাস আছে যে বিশ্বাসটা আমার আপনার মধ্যে থাকার কারণে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ হয়ে যাব। বিষয়টা বুঝে আসছে? উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। যেমন আমরা ঈমানে মুফাসসাল পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই ঈমানে মুফাসসালের মধ্যে ছয়টা বিষয়ের কথা বলা হয়েছে। এর অর্থ হলো আমি ঈমান আনছি বা আমি বিশ্বাস স্থাপন করছি আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার সমস্ত নবী রাসূলদের প্রতি, তার পক্ষ থেকে আসমান থেকে নাজিলকৃত সমস্ত কিতাবের প্রতি, পরকালে পরকালের ব্যাপারে এবং মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপরে। নাম্বার ছয়, তাকদীরের ভালো মন্দ। তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে, এই কথার উপরে আমি বিশ্বাস স্থাপন করলাম। এই ছয়টা জিনিসের উপরে বিশ্বাস করার নাম হলো মুসলমান হওয়া। এই ছয়টা জিনিসের উপরে বিশ্বাস করার নাম কি? ঈমান আনার নাম কি? মুসলমান হওয়া। এই ছয়টা জিনিসের বিশ্বাসের ক্ষেত্রে ব্যাখ্যা আছে। আল্লাহকে তো আল্লাহ বলে বিশ্বাস করলাম, কিন্তু আল্লাহ কেমন, আল্লাহ দেখতে কেমন, আল্লাহর হাত পা আছে কিনা, আল্লাহ এই দুনিয়া কিভাবে পরিচালনা করে, তার ক্ষমতা কেমন, তিনি কেমন শোনেন, কেমন দেখেন, ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে ব্যাখ্যা আর বিশ্লেষণ থাকবে।
ফেরেশতাদের প্রতি বিশ্বাস করেছি, কিন্তু এই ফেরেশতারা কিসের তৈরি, এই ফেরেশতাদের কাজ কি, এই ফেরেশতারা আল্লাহর কোন কোন কাজের মধ্যে থাকে, এই ধরনের বিষয়গুলোর মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ থাকবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ আসমান থেকে কিতাব নাজিল করেছেন, সেই কিতাবগুলো বিশ্বাস করার ক্ষেত্রেও ব্যাখ্যা বিশ্লেষণ থাকবে। সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করার ক্ষেত্রে ব্যাখ্যা বিশ্লেষণ থাকবে। পরকালকে বিশ্বাস করার ক্ষেত্রে ব্যাখ্যা বিশ্লেষণ থাকবে। তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস তো করি, কিন্তু এই বিশ্বাসের ক্ষেত্রে তার ব্যাপকতা রয়েছে, সেই ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যেও আমাদেরকে একটা থাকবে ঠিক ব্যাখ্যা, আর একটা থাকবে ভুল ব্যাখ্যা। ঠিক তেমনি ভাবে পরকালে জীবিত হওয়ার ব্যাপারেও সেখানে পরকালের চিত্রটা কি রকম হবে তার ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যেও একটা ব্যাখ্যা থাকবে ঠিক, আর একটা ব্যাখ্যা থাকবে ভুল। এই ছয়টা জিনিস যারা বিশ্বাস করে তারা মুসলমান, বুঝেন? এই ছয়টা জিনিসের উপরে যারা বিশ্বাস করলো তারা মুসলমান। যারা এই ছয়টা বিষয়ের সঠিক ব্যাখ্যা অনুযায়ী বিশ্বাস করলো তারাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আর যারা এই ছয়টা বিষয় তো বিশ্বাস করলো, কিন্তু এর ব্যাখ্যার ক্ষেত্রে যে তারা ভুল করলো, এর ব্যাখ্যা বিশ্লেষণে কি করলো, ভুল করলো, সঠিক ব্যাখ্যায় তারা পৌঁছাতে পারলো না, তারা মুসলমান তো বটে কিন্তু ভ্রান্ত মুসলিম। কি মুসলিম? পথভ্রষ্ট মুসলিম, হিন্দু না, ও মুসলমান কিন্তু পথভ্রষ্ট, সঠিক পথের উপরে সে আসতে পারেনি, যার কারণে সে জান্নাতেও যাবে একটু ঘুরিয়ে পেঁচে, সে জান্নাতেও যাবে কি একটু দেরিতে। আর যারা একেবারে সঠিক পথের উপরে এই জিনিসগুলোকে বিশ্বাসও করেছে এবং ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রেও তারা সঠিক ব্যাখ্যা বিশ্লেষণই বিশ্বাস করেছে, তারা প্রথম চান্সেই যেহেতু সঠিক পথের উপরে আছে তারা প্রথমেই জান্নাতি হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত দলগুলোই জাহান্নামী হয়ে যাবে, একটি দল জান্নাতি হবে, তারাই হলো নাজাত প্রাপ্ত দল। এখন আমাদের এই যে ব্যাখ্যা আমরা করলাম, এর মাধ্যমেও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আল্লাহকে তো বিশ্বাস করবে অনেকেই, কিন্তু তার ব্যাখ্যার মধ্যে একজন ঠিক করবে, একজন ভুল করবে। অনেকেই আমাদের মধ্য থেকে বলে আমাদের যেমন হাত আছে আল্লাহরও এমন হাত আছে, আমাদের যেমন পাও, আমাদের যেমন চোখ, আমাদের যেমন বডি, আল্লাহরও এমন বডি আছে। ও আল্লাহকে তো বিশ্বাস করেছে, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণে সঠিকটাই যাইতে পারেনি।
কিন্তু আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তারা এই ক্ষেত্রে বলি যে আল্লাহর কোরআন বলতেছে লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তার কোনো মাখলুকের মতো নয়, আল্লাহ আল্লাহর মতো। আল্লাহ কার মতো? আল্লাহ আল্লাহর মতো। আল্লাহর চোখ আছে কিন্তু কেমন সেটা আল্লাহ ভালো জানে। এইরকম ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে কি হয়ে যাবে, কেউ সঠিক ব্যাখ্যার উপরে আসবে, তার গবেষণা, তার পড়ালেখা, তার মেহনতের মাধ্যমে এবং আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের মাধ্যমে একদল এই বিশ্লেষণগুলোর ক্ষেত্রেও সঠিক বিশ্লেষণের উপরে বিশ্বাস করবে, আর একদল এই বিশ্লেষণের ক্ষেত্রে ভুল বিশ্লেষণের উপরে বিশ্বাস করবে। তো এই মৌলিক ছয়টা বিষয়ের উপরে বিশ্বাস করার কারণে সে মুসলমান তো হবে, কিন্তু ব্যাখ্যার ক্ষেত্রে ভুল করার কারণে সে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত হতে পারবে। বলতেছিলাম ইহুদিরা একাত্তর দল হয়ে সত্তরটা দলই জাহান্নামী হয়ে যাবে, একটি দল জান্নাতে যাবে। নাসারারা বাহাত্তর দল হয়ে একাত্তর দলই জাহান্নামে চলে যাবে, একটি দল জান্নাতে যাবে। আর আমাদের এই উম্মতে মুসলিমা আমরা হব তিয়াত্তর দল, তার মধ্যে একটি দল যাবে জান্নাতে আর বাকিগুলো যাবে জাহান্নামে। কিন্তু এই দলের যারাই অন্তর্ভুক্ত হবে তারা কাফের, মুশরিক, হিন্দু এগুলো না। খেয়াল করেন, এটা কাদের কথা চলছে? সব মুসলমানদের কথাই চলছে। আমি বারবার বলছি মুসলমানদের আলোচনাই চলছে, কিন্তু কিছু মুসলমান তো একেবারে শুরুতেই জান্নাতে চলে যাবে, এদেরকেই বলা হয়েছে ওই একটা দল। আর কিছু মুসলমান জান্নাতে তো যাবে কিন্তু তারা পরে যাবে। কবে যাবে? পরে যাবে। এখন কারা পরে যাবে আর কারা আগে যাবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যেই পরিষ্কার করে বলে দিয়েছে, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছি ধর্মের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, বলেন একটা নমুনা সামনে না থাকলে চলা যায় না। আমি আপনাকে বললাম আমার পিছনে পিছনে আসেন, তাহলে আমি যেখানে যাব আপনিও যদি আমাকে অনুসরণ করেন তাহলে আপনিও আমার সাথেই থাকবেন। থাকবেন কি থাকবেন না? থাকবেন। আল্লাহর রসুল বলছে যে আমাকে দেখো, আমার সাহাবীদেরকে দেখো, আমি যে আদর্শের উপরে আছি, আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছে, তোমরাও যদি সেই আদর্শের উপরে উঠতে পারো, আমরাও যেখানে যাব তোমরাও সেখানে যাও। এই আদর্শের উপরে উঠতে গিয়ে কেউ পরিপূর্ণ উঠবে, কেউ আংশিক উঠবে, এগুলোর মাধ্যমেই দল কি হয়ে যাবে?
তিয়াত্তরটা হয়ে যাবে। কথা বুঝেননি? উঠতে তো অনেকেই যাবে, কিন্তু কেউ পরিপূর্ণ শর্ত পূরণ করবে, কেউ পুরোটার উপরে উঠবে, আর কেউ আংশিকের উপরে উঠবে, কেউ অর্ধেকের উপরে উঠবে, কেউ বেশির অংশের উপরে উঠবে। কিন্তু যারাই পরিপূর্ণ উঠবে তারাই হলো নাজাত প্রাপ্ত দল, তাদেরকে জাহান্নামে আল্লাহ দিবে না। আল্লাহর রসুলের আদর্শ, সাহাবীদের আদর্শ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, একটি হলো আল্লাহর কোরআন, আরেকটি হলো আমার সুন্নাহ, হাদিস না। ব্যাখ্যা বুঝছেন? সুন্নাহ এবং হাদিসের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাহ, এর অর্থ হলো যে আল্লাহর রসুল যে যাই বলেছেন, আল্লাহর রসুল যাই করেছেন, সবগুলোই উম্মতের জন্য করণীয় নয়। খেয়াল করেন, আল্লাহর রসুল যা বলেছেন, যা করেছেন, যার অনুমোদন দিয়েছেন, সবগুলোই উম্মতের জন্য করণীয় না। যেমন আল্লাহর রসুল এগারোটা বিয়ে করেছে, এটা আল্লাহর রসুলের কাজ কিনা? এটা আমাদের জন্য অনুসরণীয় না। আল্লাহর রসুল মেরাজে গিয়েছে, আমাদের জন্য মেরাজে যাওয়া সুন্নত নাকি? কথা বলেন, সম্ভব? এইরকম ভাবেই আল্লাহর রসুল যাই করেছে সবগুলো কাজ আমাদের জন্য সুন্নাহ নয়। যেগুলো তিনি বলেছেন যে এটাকে তোমাদের মানতে হবে, এটা তোমাদের অনুসরণ করতে হবে, সেগুলো আমাদের জন্য কি সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদেরকে যা দেয়, যে কাজের আদেশ করে সেটা তোমরা মানো, আর রসুল যে কাজ থেকে নিষেধ করে সেগুলো থেকে বিরত থাকো। তাহলে কথা পরিষ্কার যে আল্লাহর রসুলের সুন্নাহ এবং আল্লাহর কিতাব যারা আঁকড়ে ধরে থাকবে তারাই কি নাজাত প্রাপ্ত দল, তারাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এই জন্য ধর্মের কোনো প্রসঙ্গ আসলেই আমাদেরকে আগে দেখতে হবে এটা কোরআন অনুযায়ী হয় কিনা, তারপরে দেখতে হবে এটা হাদিস অনুযায়ী হয় কিনা। থাকে আরো দুইটা দলিল, যেই দুইটা দলিল কোরআন এবং হাদিস থেকেই নির্গত, কোরআন এবং হাদিস থেকেই বের হয়েছে। একটি হলো ইজমা, একটি কি এজমা, আর একটার নাম হলো কিয়াস, আর একটার নাম কি? কিয়াস। ইসলামের যত বিধান আমরা দুনিয়াতে পালন করছি, এই সমস্ত বিধানগুলো এই চারটা দলিলের আলোকে, এই চারটা দলিলের আলোকে। কোনো একটা বিধানের জন্য হয়তোবা কোরআনের আয়াত আছে, অথবা রসুলের হাদিস আছে, অথবা সাহাবা ইকরামের ঐক্যবদ্ধ মত আছে। কি আছে? ঐক্যবদ্ধ মত। উদাহরণ দিলে বুঝবেন, যেমন বিশ রাকাত তারাবির নামাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিশ রাকাত তারাবির নামাজ পড়েছে, যার কারণে সাহাবা ইকরাম পরে বিশ রাকাত তারাবির নামাজ পড়েছে, কিন্তু আলাদা আলাদা ভাবে। কিভাবে? আলাদা, জামাতের সাথে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে যে নামাজটা হচ্ছিল, ওই নামাজকে তিনি একত্রিত করে জামাতের সাথে আদায় করার ব্যবস্থা করলেন। এটা একটা সাহাবীর কাজ। এটা কি? সাহাবীর কাজ। মূল কিন্তু আল্লাহ রসুলের কাজ। বিশ রাকাত নামাজ পড়া এটা কার কাজ? আল্লাহ রসুলের কাজ। কিন্তু জামাতবদ্ধভাবে করানোর কাজটা কে করেছে? উমর। এবার যদি আপনি বলেন যে এটা যেহেতু উমর করেছে তাই এটা বেদাত, তাই এটা কি বেদাত, তাহলে আসুন আপনাকে আমি আরেকটা দলিল দিব।
না।
সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর ভয়ের উপদেশ দিচ্ছি, অর্থাৎ তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আল্লাহকে ভয় করো। এরপরে তিনি বলেছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা দুনিয়াতে জীবিত থাকবা তারা বিভিন্ন ধরনের মতনৈক্য দেখতে পাবে, বিভিন্ন ধরনের ইখতিলাফ দেখতে পাবে, বিভিন্ন ধরনের বিভক্তি দেখতে পাবে। এই বিভক্তি আমাদের মধ্যে আছে না নাই?
আছে।
আছে। এরপর আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এবার শোনো, মতপার্থক্য থাকবে, বিভক্তি থাকবে, কিন্তু তুমি কোন পথে চলবা? পথটা তো চিনো, অনেকগুলো রাস্তা তোমার সামনে এসে যাবে। তাহলে তুমি যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ হবা বা নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য তোমাকে তো একটা রাস্তা চিনতে হবে। সেই রাস্তার কোনো চিহ্ন আছে না নাই?
আছে।
আছে। আল্লাহ রসুল বলতেছেন, আলাইকুম বিসুন্নতি, আমার আদর্শ। সুন্নাতুন মানে কি? আদর্শ। আমার আদর্শ ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, এবং খুলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত খলিফা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলীর সুন্নত, তাদের আদর্শকে তোমরা আঁকড়ে ধরে রাখো।
পাইলাম কিনা?
হ্যাঁ।
এটা আল্লাহ রসুলের হাদিস যে আমার সুন্নাহ এবং আমার সাহাবীদের সুন্নাহকেও যারা আঁকড়ে ধরবে তারাই মূলত সঠিক পথের উপরে থাকবে। এবার বিক্ষিপ্তভাবে হওয়া নামাজকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত করে জামাতবদ্ধ করলেন, এই কাজটা সাহাবীর কাজ কিনা?
জি।
যদি সাহাবীর কাজ হয় তাহলে আল্লাহর রসুলের কথা অনুযায়ী ওই কাজটাও সুন্নাহ, ওই কাজটাও কি সুন্নাহ, আদর্শ। যারা আল্লাহর রসুলের কথা কাজ এবং সাহাবীদের কথা কাজ আমল করবে তারাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এবার যদি আমি বলি বিশ রাকাত নামাজ, তারাবির নামাজ বেদাত, তাহলে আমাকে ভেবেচিন্তে কথা বলতে হবে। জুমার দুইটা আজান হয়, একটি খুতবার আগে আরেকটি সাড়ে বারোটায়। এর প্রথম আজান যেটা হয় এটা আল্লাহর রসুলের জামানায় ছিল না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দ্বিতীয় আযানের প্রবর্তন করেছেন। এই জন্য অনেক ভাই বলেন যে এটা বেদাত, এটা কি বেদাত? তাহলে তাকে আমি বলবো, একটু আগে যে হাদিসটা আমি বললাম, আল্লাহর রসুল যে হাদিসের মধ্যে নিজেই বললেন আমার সুন্নাহ এবং আমার সাহাবীদের সুন্নাহকে আঁকড়ে ধরো, তাহলে এই কথার মধ্যে উসমান সাহাবী কিনা?
জি।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা, চার খলিফার একজন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি এই আযানের প্রবর্তন করেন তাহলে এটা বেদাত হয় কিভাবে?
হ্যাঁ।
হতে পারে?
হবে না।
হবে না। যারা বলে তারা কি বলে? ভুল বলে। এরকম যে সমস্ত কাজগুলো সাহাবা ইকরাম করেছে এবং সমস্ত সাহাবা ইকরাম ওটা মেনে নিয়েছে, আপনার আমার চাইতে সাহাবীদের ধর্মের ব্যাপারে ধর্মের ব্যাপারে কঠোরতা ছিল।
হুম।
আমি আপনি আমার আপনার সামনে একজন নাচ গান করে আমরা বাধাও দেই না, কিন্তু আল্লাহ রসুলের সাহাবীরা এত মজবুত ছিল যে একজনের গায়ে এক কাপড় আর একজনের গায়ে দুই কাপড় দাঁড়ায় গেছে।
হুম।
হযরত উমরের ঘটনা আপনাদের জানা আছে যে আমাদের সবার এক কাপড় হলো, আপনার দুই কাপড় কেন হলো, এর জবাব চাই। তো এই মুহূর্তে একটা কাপড়ের জন্য যদি তার জবাবদিহিতা করা লাগে তাহলে একটা আযানের প্রবর্তন করে তার কথা বলা লাগেনি?
না,
এভাবে আপনার তারাবির নামাজকে একত্রিত করে তার কিছু বলা লাগেনি? সাহাবীরা যদি এটা অন্যায় হবে তাহলে বিরোধিতা করতো কিনা?
অবশ্যই করত।
করতো। এইগুলো বললাম উদাহরণস্বরূপ, এরকম আরো অনেক বিষয় আছে। তো আমি মূল যে পয়েন্টের উপরে ছিলাম সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুসলিমাকে ঐক্যবদ্ধভাবে থাকার কথা বলেছেন, ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন এবং তিনি বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সকলেই মিলে আল্লাহর বিধানকে, আল্লাহর কোরআনকে তোমরা আঁকড়ে ধরো। এই আল্লাহর কোরআনের মধ্যেই রয়েছে রসুলের হাদিস, সাহাবীদের ইজমা এবং মুজতাহিদ ইমামগণের কিয়াস। এই মূল চারটা দলিল এর মধ্যেই রয়েছে। এগুলোকে আঁকড়ে ধরতে হবে। কোনো কাজ যেটা আমরা ধর্ম হিসেবে করব, খেয়াল করেন কি হিসেবে? ধর্ম হিসেবে, দুনিয়া হিসেবে। আপনি বাড়িটা কয়তলা বানাবেন, কিভাবে বানাবেন, এটা ইঞ্জিনিয়ারের কাছে যায়, কিন্তু কাজটা আপনি করতে যাচ্ছেন ধর্ম হিসেবে। তাহলে দেখতে হবে এটা কোরআনে আছে কিনা, রসুলের হাদিসে আছে কিনা, উম্মতের সাহাবা ইকরামের ইজমা ঐক্যবদ্ধতা আছে কিনা, এরকম কোনো কাজ পাওয়া যায় কিনা, এরপরে কিয়াসের মধ্যে পাওয়া যায় কিনা। এই চার দলিলের মাধ্যমে যাচাই বাছাই করে যখন দেখা যাবে এই কথা এই কাজ ঠিক না, তখন সেটা প্রত্যাখ্যান করতে হবে। এই জন্য আল্লাহ রসুল বললেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যেই ব্যক্তি আমার এই ধর্মের মধ্যে নতুন কিছু আবিষ্কার করলো যেটা আমাদের পক্ষ থেকে বর্ণিত হয় নাই, সেটা পরিত্যাগ, সেটা বর্জিত, সেটা বর্জন করতে হবে। এবার আসেন, আমরা যতগুলো কথা শুনলাম এর মধ্যে আমাদেরকে একটা মীমাংসায় আসতে হবে। প্রথমে আমি বলেছি যে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, আসমানি কিতাব সমূহের উপর ঈমান আনতে হবে, নবী রাসূলদের প্রতি ঈমান আনতে হবে, পরকালের প্রতি ঈমান আনতে হবে, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনতে হবে। তো এই বিষয়গুলোর উপরে বিশ্বাস করলে সে হবে মুসলমান, এবং এই বিষয়গুলোর সঠিক ব্যাখ্যা অনুযায়ী যে বিশ্বাস করবে সে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ।